আমার টাকা আমি বুঝব, আমার টাকা আমি কোন জায়গাতে পাঠামু, কেমনে পাঠামু, সেটা কি আমার জিগাইতে ভাগ কাছে।
বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন,
তো করার পরে বিদেশ আহে, সেই বিদেশের টাকা কেমনে পাঠাইবো না পাঠাইবো, মা আর মামুর বাড়ির আবদার।
সেটি নির্ধারিত প্রত্যেক প্রবাসীকে বাংলাদেশে যেন তারা অনলাইনে পাসপোর্ট অ্যাকাউন্ট করতে পারে সেখান থেকে একটি অ্যাকাউন্ট সরকার করে সেই ব্যবস্থা এবং পাশাপাশি এটা বাধ্যতামূলক করা প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককে এই পাসপোর্টের মেয়াদে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে।
পাসপোর্ট বানাইতে টাকা যখন প্রথমত নতুন অবস্থায় পাসপোর্ট বানায়, সরকার কি এটা ফিরিয়ে দেয় যে বাবা তোমরা পাসপোর্ট বানাও সরকারি খরচে, তারপর তোমরা বিদেশ যাও? আসসালামু আলাইকুম। মাননীয় এমপি সাহেব কি মামার বাড়ির আবদার করছে, কত সুন্দর আবদার। আমরা যদি আর কি বৈধভাবে টাকা না পাঠাই, আমাদের যেন পাসপোর্ট রেনু না করা হয়। পাসপোর্টটা কি সে দিছিল?
যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে।
তার টাকা কি পাসপোর্ট দেওয়া? পাসপোর্টটা কি ফিরে দিছে? বাংলাদেশের নাগরিক সেই হিসাবে আমাদের টাকা খরচ করে আমরা পাসপোর্ট বানাইছি।
যদি এটি না করেন তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিকত্ব বা পাসপোর্ট গ্রহণ করার প্রয়োজন আছে কি না।
তো পাসপোর্ট বানাইতে যে কতটা ঝামেলা, কতটা যন্ত্রণা, দালাল ধরন লাগে, পাসপোর্টের অফিসে ধরন লাগে, সামান্য একটা সমস্যা হলে এটার পিছনে ঘুরে ঘুরে আবার দালালদের টাকা দিয়ে তারপরে পাসপোর্টটা বানায়।
এই বিষয়টি আমি সরকারকে বিবেচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
ও মা, কি মামার বাড়ির আবদার নিয়ে এসছে যে আমরা আমগো টাকা, আমি নিজে কাম করলে আমার টাকা দিব, কাম না করলে আমার কোন সুধীর ভাই দুটিতে জিগাইব। কন্তু সরকার কি আমার চেরানা দিব যদি আমি ডিউটি না করি? সারাদিন ডিউটি করে, সারা মাস ডিউটি করে এরপর আমি স্যালারি পাবো, সেই স্যালারি আমি কেমনে পাঠামু, কি করুম না করুম, আমার টাকা আমি বুঝুম। আমার টাকা আমি কোন জায়গাতে পাঠামু, কেমনে পাঠামু, সেটা কি আমার জিগাইতে ভাগ কাছে কোন তো? হেরা কি আমার চেরানা দিব? কি আমার কি চেরানা দিয়ে জিগাইছে? যখন বিদেশ আইছে লোকজন, যারা প্রবাসী বিদেশ আহে, তখন যে কতটা যন্ত্রণা আর কি সহ্য করতে হয়, কত মানুষের পিছনে দৌড়াইতে হয়, দালালের পিছনে দৌড়াইতে হয়, এত কষ্ট করার পরে বিদেশ আহে, সেই বিদেশের টাকা কেমনে পাঠাইবো না পাঠাইবো, মা আর মামুর বাড়ির আবদার। পাসপোর্ট বানাইতে টাকা যখন প্রথমত নতুন অবস্থায় পাসপোর্ট বানায়, সরকার কি এটা ফিরিয়ে দেয় যে বাবা তোমরা পাসপোর্ট বানাও সরকারি খরচে, তারপর তোমরা বিদেশ যাও? পাসপোর্ট বানাইছে নিজের টাকা দিয়া, বিদেশে এসে নিজের টাকা দা, নিজে কাম করলে টাকা দিবে। এমন না যে সরকারি কোনো ভাতা দেয় এখানে। সরকারি বাংলাদেশ সরকার কি কোনো ভাতা দেয় প্রবাসী গো যে টাকা বাধ্যতামূলক পাঠাইতে হইব? কত সুন্দর মামার বাড়ির আবদার পেয়ে দিছে, কোটি কোটি টাকা পাচার করতেছে দেশ থেকে, সেই টাকার কোনো খোঁজ খবর নাই, সেই টাকা ধরে রাখতে পারে না, দুর্নীতি করতেছে। আর আমরা প্রবাসীরা এত কষ্ট করে টাকা কামামু, সেই টাকা কি করুম না করুম সেটা নিয়ে হ্যাঁ গো মাথা ব্যথা। ও মা, মামার বাড়ির আবদার পাইছে।